আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে হাদিসটি তেলাওয়াত করব বা যে হাদিসটি পাঠ করব, সে হাদিসটি হচ্ছে জাতির সর্দার বা তাদের সেবক কেমন হয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো জাতি বা দলের সর্দার তাদের সেবক হয়ে থাকে। সুতরাং যে ব্যক্তি মানুষের সেবা উপকারে অগ্রণী হয়, মানে আগে যায়, একমাত্র আল্লাহর পথে শাহাদত বরণ করা ছাড়া আর কোনো কাজ দ্বারা কেউ তার উপর শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে না। এটির ব্যাখ্যা হচ্ছে এইরকম, যে ব্যক্তি কোনো দলের সাথে সফর করে তার কর্তব্য এই যে সে যেন ওই দলের সেবা করে, তাদের প্রয়োজনের দিকে লক্ষ্য রাখে এবং সম্ভাব্য সকল উপায়ে তাদের সুখ ও স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করে। এই সেবার জন্য সে অনেক সওয়াব পাবে। এর চেয়ে বেশি সওয়াব যদি কোনো কিছুতেই থেকে থাকে, তবে তা একমাত্র আল্লাহর পথে লড়াই করে শহীদ হওয়াতেই রয়েছে। এই হাদিসটি এমন একটি গুরুত্বপূর্ণ হাদিস, যে হাদিসটি সঠিকভাবে পালন করলে এবং এই কাজটি করলে শাহাদাতের মর্যাদার মতো একটি মর্যাদা পাওয়া যায়। আসুন ভাই এবং বন্ধুরা, আমরা এই হাদিসটি মেনে চলে আমাদের জিন্দেগি গঠন করে পরবর্তীতে কিয়ামতে যেন আমরা সুখ সাবলীলভাবে জীবন কাটাতে পারি, এই চেষ্টা আমরা করব। আসুন এই হাদিসটি শেয়ার করে সবার মাঝে পৌঁছে দেই। আমি আবার হাদিসটি বলছি, কোনো ব্যক্তি, কোনো জাতি বা দলের সর্দার তাদের সেবক হয়ে থাকে। সুতরাং যে ব্যক্তি মানুষের সেবা ও উপকারে অগ্রণী হয়, একমাত্র আল্লাহর পথে শাহাদত বরণ করা ছাড়া আর কোনো কাজ দ্বারা তার উপর কেউ শ্রেষ্ঠত্ব করতে পারে না। এক কথায় হচ্ছে, কোনো জাতি বা দলের সর্দার যদি তাদের সেবক হয়, তাহলে শহীদ আল্লাহর পথে লড়াই হওয়ার শহীদ যে মর্যাদা পায় সেই মর্যাদায় পাওয়া যায়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।